মন্ত্রী মশাই।
জি মহারাজ।
আমাদের এই গ্রামগঞ্জে মানুষের কি অবস্থা, গরিব দুঃখী মানুষ কেমন আছে মন্ত্রী মশাই?
হ্যাঁ, আমি কিভাবে বলবো মহারাজ, আমি ঘুমাই ওই রাত 3টায় আর পরের দিন 4টায় উঠি। রাজ্যের কি খবর আমি তো কোনোভাবেই বলতে পারবো না মহারাজ।
তুমি তো এই রাজ্যের মন্ত্রী মশাই, তুমি যদি এই এলাকার খবর না রাখো তাহলে আমার রাজ্য চলবে কিভাবে?
আচ্ছা, এই যে অভিনয় যে করবেন আসছি, দেখো তো আছে নাকি?
কথা তো ঠিক।
হ্যাঁ,
কোনো শালা নাই।
এটা কথা হলো, এইভাবে যদি সময় অনুযায়ী যদি না আসে তাহলে কিভাবে হবে?
না না মন্ত্রী, আমি ওই প্রমোটারকে আজ থেকে এখান থেকে বিদায় করে দেব।
তোমার কবান আছে, তুমি অভিনয় থাকি বাইর হও।
ও, অভিনয় থেকে বার হবো।
এই স্বাভাবিকভাবে কথা কও।
ও ঠিক আছে, হ্যাঁ স্বাভাবিক।
সেটা হচ্ছে 3 দিন পর যে যাত্রা, টাইম অনুযায়ী যদি রিহার্সেলটা না করি বইখান ঠেকতে।
হ্যাঁ,
হ্যাঁ,
যাত্রা এটাই নিয়ম, কোনো দিন কোনো সময় কাউকে এক জায়গায় করতে পারবা না জোহা মিয়া। আজকে ও তাকদা, কালকে ও তাকদা, তাকদার শেষ নাই।
তাকদা শেষ নাই, হয় যে প্রমোটার আসবে নিচ্ছি।
না না না, ধরো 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 ধরো।
প্রমোটার সাহেব, আপনারা দেরি করলেন কেন?
হ্যাঁ সমস্যা, আরগুলো কই, আরগুলো কই?
আরগুলো কই?
চাষা কই, চাষা?
আমি তো আর জোহা অনেকক্ষণ আসছি, রিহার্সেল করলাম, ইচ্ছে করলে আমরা এই রিহার্সেল দিয়ে নাটক না হবো কাল পরশুর মধ্যে। তুমি প্রমোটার লাভ কি?
আরে একটু কাজ ছিল।
আরে এত কাজ কাজ করলে তো নাটক হবা নয়, নাটকের সময় আছে আর 3 দিন।
না না না, দেরি করেন না, ধরো সময় এমনি নাই, আর 3টে দিন সময় আছে না, ওঠো। না না না, রাজা, এই রাজা মন্ত্রী, ধরো ধরো।
কি কয় কি রে? আমরা দুইজন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
প্রথম দৃশ্য আসো, প্রথম দৃশ্য আসো। কে রে? এ গরিব চাষা কই?
আরে সেটাই তো কবা নাতি প্রমোটার সাহেব, এখন পর্যন্ত আসার নাম নাই।
ওই পুঁজি দেরি করে আসি কে?
এলা
অজ্ঞ হবো না, জবাব দেবো।
হুজুর,
গত 3 দিন যাবত কোনো খানা পিনা আমার পেটে যায়নি, 3 দিনকার অনাহারি আমি। হুজুর দয়া করে আপনার জমি থেকে আমাকে 3 বিঘা জমি দিয়ে দেন, আমি যেন চাষবাস করে আমার বাল বাচ্চাকে খেতে পারি।
এ মুই মন্ত্রী, মন্ত্রী, এ মুই মন্ত্রী নে, মুই রাজা। ওই রাজা মন্ত্রী কাছে দেখো নি দেয়।
এ তোর পেটত এত খিদে, তো প্রত্যেকটা দিন যে দেরি করি আসিস, তোর জমি দরকার, তোর আবাদ করা লাগবে।
ধরে একদিন উড়ে গুণ মারা হওয়া নাই।
হ্যাঁ, প্রত্যেক দিনে 1 ঘন্টা করে দেরি করা লাগে।
এ দেরি করে আসি কে?
বাদ দাও, বাদ দাও, হইছে, দে, তোর হুজুর বাদ দে।
হুজুর
এখন আগে রিহার্সেল কর।
হ্যাঁ, ধরো, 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 ধরো।
ওই অষ্টম সিন, অষ্টম সিন।
অষ্টম সিন, হ্যাঁ।
ওই এই যে আনিবে, জমি বর্গা নিয়ে আসবে রাজার কাছে, সেটা ধরো।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ। না, দেরি
হ্যাঁ, প্রমোটার সাহেব, কিসের রাজ্য, কিসের জমি, সব আমার জায়গা জমি আমার, আমি একাই ভোগ করব, আমি এই রাজ্যের রাজা।
হ্যাঁ, ডায়লগের বাইরে ডায়লগ this কে? এটা লেখা আছে, হাতে ওখান কথা কই।
প্রমোটার কি হয়েছে? প্রমোটার করা লাগবে না?
বলি।
হ্যাঁ, প্রমোটার সাহেব, হ্যাঁ, রাজা কিন্তু যথার্থই বলেছে।
হুজুর, আমাক জমির কথা বলি দেন হুজুর।
মুই রাজা না ওই রাজা?
হুজুর, না খানা পিঠা নাই, কিছু নাই হুজুর, একটু জমি জমা দেন।
একদি অভিনয় হবে।
বলেন না।
একদি অভিনয় হবে।
হ্যাঁ?
একদি অভিনয় হবে।
যেটা আছে সেটাই ক, যেটা আছে সেটাই ক।
না, তোমাক নিয়ে আর এলে হবা নাই।
হ্যাঁ?
যাত্রা তোমাক দিয়ে হবা নাই। ডায়লগের বাইরে যে ডায়লগ দিবে নাকি তোমরা?
হ্যাঁ?
মুই কিছু কইছম এই পর্যন্ত, মুই কিছু কইছম তোমাক?
এ প্রমোটার ঘুরান ধরিব, এই কিসের প্রমোটার রে? বই যা আছে, আছে, আমরা যা যেবাকে ওইবাকে যাবো।
এই রাজা, 5-7টা বই করছি হে।
এ ঘুরে দে।
তার ডায়লগ বলি দেওয়া লাগবে, তার অভিজ্ঞতা আছে। আমরা যাত্রা করতে করতে মাথার চুল শেষ করি ফেলাছি, তোর অপেক্ষায় থাকার দরকার নাই। আর রাজা সাহেব,
সে হলো প্রমোটর, তাকে এসব কথা বলিস নি।
এই কোন গরিব চাষা রে, চোখের পানি নাই।
হ্যাঁ?
এই অভিনয় করে যাচ্ছে এটি।
এই, ভালো করে ধর।
মানে তোমরা যেটা মন গড়া ডায়লগ সেটাই হবে এখানে। তো বইয়ের দরকার কি?
ও চোখ আমার।
কয় কি রে?
নাটক?
শান্ত শান্ত হন।
এই শোন, এমনিতে লেট করি আস।
এরা চোখের পানি দেখতো।
অভিনয় বাদ দে তো।
এই কিসের অভিনয় করবো? তো চোখের পানি দেখছি যে।
এ, এত তো চোখত পানি কে?
না, কিতা দুখে?
এই, হয়েছে, থাক।
একেবারে।
আরে, এই, এখন শোনো, বলে যা হবার হয়ে গেছে, আবার নতুন করি, প্রথম থেকে ধরো, অষ্টম সিন।
আমার তো সব সময় কান্না ছাড়া কোনো কিছু হয় না। 24টা ঘন্টায় আমি কান্দি আমার মন ভালো করার জন্য। আপনার শিল্পী কোথায়, গায়ক কোথায়?
হ্যাঁ, ভালো কথা তো। এই শিল্পী কই রে?
হ্যাঁ, আছে, খোঁজ আছে।
শিল্পী কই?
হ্যাঁ? 3 দিন পর যাত্রা দাও, শিল্পীর খোঁজ নাই।
তুমি কোন আলবেট বলি গান গাবার এই দেখ।
এই দেখ, তুই কই গেছে, দেখ তো, দেখ তো, দেখ।
ওই যে, ওই যে, ওই যে, ওই যে।
ওই যে, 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 ওই যে।
আমিও পার হয়ে বসে আছি।
ও হে দয়াময় পারে লয়ে যায় আমার। যতই রিহার্সেল দাও, ওই যাত্রা গানের মেইন গায়ক হইলো আমি। আমাক ছাড়া রিহার্সেল এত সহজ?
দেখছা, ওই বলে গায়ক। হ্যাঁ, আইলের মধ্যে বসি দেখ কেমন করে হারমোনিয়াম বাজা নাকি আর গান কবা নাকি। হ্যাঁ।
হলুদ গেঞ্জি পরা।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হাই, এডি আয়।
আসুন, আসুন।
পেপো বাজা তো উঠি। তাড়াতাড়ি আয়। আয়, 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 তাড়াতাড়ি আয়।
ওই, দেরি হয়ে গেল। ওই রেওয়াজ করলাম, রেওয়াজ। গানটা আছে না, ওইটা রেওয়াজ করলাম, প্র্যাকটিস করলাম।
এই গায়ক মন্ত্রী মহাশয়, তার নজর দেখো ছুলুদ পুলুদ। এই রাত্রে বেলায় কোনো জায়গা থেকে চুরি করে এসেছে মন্ত্রী মহাশয়।
আহ, তোমার এই বাল ফেলাগুলো বাদ দেও তো, তোরা রিহার্সেল ধরবে।
হ্যাঁ, ধরো, ধরো।
হ্যাঁ? এই, তুই হারমোনিয়াম রেডি কর। দেখ তো হারমোনিয়াম কোন পাকে বসা নাকি, হ্যাঁ?
ওই যে গান কিন্তু মোটামুটি।
উঠছে।
কমো একটা।
হ্যাঁ?
একটা কমো।
এই ঠিক করে দেখান।
কমো একটা।
গান কি আগে শুনবেন, না আগে রিহার্সেল করবেন, কোনটা?
কই একটা? হ্যাঁ?
তোমার প্রিয় লোক গায়ক, তার গান শুনি।
এই ধরো, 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 গান ধরো, গান ধরো।
রাজা সাহেব, একটু গান বলতে দেন।
এই, এতকে কান্দে রে, এতকে কান্দে রে।
চোখের পানি বেশি হচ্ছে।
হ্যাঁ?
না, তোমরা আসলে বেশি ফেললা পারেন, বুঝছেন? এই গান বলো, গান বলো।
ধরি। ওই যে, ওটা, ওটা ধর না, ওটা।
অষ্টম দৃশ্যের শেষের অংশে যে সঙ্গীত, সেটা ধরো।
হ্যাঁ, হ্যাঁ। মারিলে
এ কান ধর।
মরা মারিলে, ওরে গরিব, তুই গরিব থেকে এ যা। হ্যাঁ,
হ্যাঁ? এটা গান।
ওটাই তো আছে।
এই গান বন্ধ কর, এই গান বন্ধ করিয়ে ভালো কিছু গান বল, যেন আমার মনটা ভালো হয়ে যায়।
হারামির হাসি দেশ কই থাকি।
এই খালি বেশি বেসাল পারে, একটা অভিনয় ভালো করে কর পাইস না, খালি মোর সাথে খালি ইয়ে করেন।
এই এখানে সুরের একটু সমস্যা আছে, ঠিক আছে?
ঠিক করি মালা, ওটা ওটা ওরা সকালবেলা আলা আর একবার রিহার্সেল করলে ঠিক হয়ে যাবি আলা। ধরো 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 ধরো,
এই রাজামশাই, আপনি আপনার এ করেন, রেডি থাকেন। প্রথম ডায়লগ, একই মন্ত্রী বলতে হবে এভাবে, একই মন্ত্রী আমার রাজ্যে আজকে আরো ধারা। এই দাঁড়াও, কি কত দেখো কি যন্ত্রণা।
বানান বানান পায় না তাই হয়েছে প্রমোট। বানান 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 করি কন আগা তাই প্রমোট।
2 বিঘা সম্পত্তি আমাকে দেন রাজামশাই।
আর মেজাজটা গরম করে না, সম্পত্তির নেশা ধরছি আর।
হ্যাঁ না মন্ত্রী মহাশয়, ওকে লাথি মারো
ঠিক আছে মহারাজ, আমি লাথি মারবো।
সহ।
যাইন না, যাইন না,
এই তোরা করো, একলা একলাই কর, মুই গেনু।
থাকো যাও।
যাইন না।
এরপর থেকে যদি এই যে ফাও ফাতলা বাড়ান তাহলে কিন্তু আর হবে না আজকে রিহার্সেল।
না না ভালো মতোই করবো।
আচ্ছা ধরো, প্রথম বলে দিচ্ছি আমি, ডায়লগ মুখস্থ আছে তো সবার কম বেশি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুই ফিরে না গানগুলো না ভালো করে বাজাইস, ভালো করে গাইস।
আচ্ছা
গানগুলোর মধ্যে কিন্তু
হ্যাঁ নাও।
নাও, অষ্টম দৃশ্যের প্রথম ডায়লগ, রাজামশাই, আজ এই পূর্ব দিগন্তে
আজ এই পূর্ব দিগন্তে
সূর্যের কোনো খোঁজ নেই কেন মন্ত্রী মশাই?
সূর্যের কোনো খোঁজ নেই কেন মন্ত্রী মশাই?
হ্যাঁ, বাকিটা বলো।
আমার এই রাজ্যের যত গরিব দুঃখী মানুষ আছে মন্ত্রী মহাশয়, তারা যেন কেউ না খেয়ে থাকে সেই দিকে তুমি দৃষ্টি রাখবে মন্ত্রী মহাশয়।
নাই এমনি একটা ডায়লগ দেশ পাইস না,
এই কি রে?
দেখছেন এলাই কি করলেন, এমনি দেরি করি যাচ্ছে, তার মধ্যে ডায়লগের মধ্যে একটা ডায়লগ দিবে নাকি?
এ এ তুই কি রাজার পাঠ করিস তাই?
লোক সবাই, লোক সবাই, লোক সবাই,
হ্যাঁ,
দাও মোক রাজার পাঠটাই দাও।
ধর দেখাম, ধর ধর ধর, ক দেখাম, যেটা কথা বলে ক
হ্যাঁ
ধর তুই ধর, যা ধর, ধর, তুই ধর, তুই সব
দেখাম, ক কর, যা
আয়
করবো রে। 3 দিন ছবিটা সব তুই করবি, 3 দিন পর না
কর দেখাম, কর
ক, ধর।
খাওয়া তুই করবি।
ক
এ কি মন্ত্রী মশাই, আমি রাজা এই রাজ্যের, আমি রাজা থাকতে আমার এই
এই দেবরে খায়, দেবরে খায়, দেবরে খায়, দেবরে খায়, যা কি দেবরে খায়,
যা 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 যা,
অন্যায় অন্যায় যা।
যা।
সব জায়গায় বাস্তা নেই।
মাছটা নিস সব জায়গাতে।
হ্যাঁ ওকে রাজামশাই,
চেহারা হলো প্রজার নাগান, রোল চাইস রাজার নাকি?
এই রিহার্সেল সেটে এ ধরনের কথা বলা যাবে না। হুম, কি একে মন্ত্রী, মন্ত্রীর প্রথম ডায়লগ, কি করবেন রাজামশাই, আপনার এই রাজ্যে আজকে যে এই দুর্যোগের যে ঘনঘটা ঘটেছে তার জন্যই আজকে হয়তো সূর্য লুকিয়ে আছে।
হ্যাঁ দুইটা দুইটা ধর, হ্যাঁ দুইটা, হ্যাঁ মন্ত্রী ডায়লগ।
হ্যাঁ রাজা মশাই, আপনার অনুমতি পেলে আমি একটা কথা বলতে চাই।
আপনি অনুমতি দেন আমাকে।
হ্যাঁ বলো মন্ত্রী মশাই।
এই দীর্ঘক্ষণ আমি আপনার এই নাটক দেখলাম, রিহার্সেল দেখলাম, আমি খুবই মর্মাহত, আমি খুবই ব্যথিত। তাই আমি বলতে চাই, আমি ওই বাজারের 500 টাকা যে আপনাদের নাটকে চান্দা দিয়েছি, সেই টাকাটা দয়া করে আপনাদের নাটকে যে কমিটি আছে সেই কমিটির পক্ষ থেকে আপনারা আমার টাকাটা ঘরত দিবেন। আমি আপনার নাটক থেকে পুরো বাদ হয়ে গেলাম।
এই ডাইরেক্ট হয়েছে, ডাইরেক্ট ডাইরেক্ট ডাইরেক্ট।
ওই পাই না, আমি পাই না।
তোর ডায়লগ কি ওটা কয়া দিছ? ডায়লগ বলি দিলাম একটা, তুই ডায়লগ ধরছিস 500 টাকার গল্প নয়।
ও শোনো,
হ্যাঁ
ওই পাটটা মোক দাও, মুই করি মন্ত্রীর পাট করি মুই।
দেখছে
এই কি রে,
এই যে শোক পাটে করবে এই করমটা কি রে?
এটা কেমন কথা বললেন আপনি?
পাইম পাইম মন্ত্রীর পাটটা মুই পাইম।
খালি কান্দে মেজাজটা গরম করে না।
এক বুঝি কানের মধ্যে রাখা যান।
ও দাও মোক মন্ত্রীর পাটটা।
এ তুই গায়ক আছিস, গায়কে থাকতো, মন্ত্রী হবি এলা। তুই সব ওর ডায়লগ সুন্দর করে দিবি ডায়লগ।
হ্যাঁ
হ্যাঁ ওটা বল বল।
হ্যাঁ, ধরেন ধরেন।
একই আপনি বলেন, একই রাজামশাই আপনি জানেন না পূর্ব দিগন্তে সূর্য নেই কেন? সেটা ধর।
হ্যাঁ মহারাজা, আপনি বলেছেন সূর্য কেন দেখা যায় না। কেন দেখা যাবে মহারাজা? কারণ কিছুদিন হলো শীত কনকনে আপনার রাজ্যে, যে কারণে এই সূর্যের কোনো অস্তিত্ব মিলছে না মহারাজ।
হুম হুম ভালো ভালো ভালো, সুন্দর ডায়লগ দিছে। হ্যাঁ হ্যাঁ।
হ্যালো, ওজন ভাই ডায়লগ দিলে হবে, আমরা মনে হয় আজ যাত্রা করি নাই, ওটা হয় নাই। মুই কোন আছে মোক দাও ওই পাটটা।
এ আর কথা কইস না তো, ঠিক করবে পরে। এখন বস, তুই তো জায়গা বসতো বসতো। হ্যাঁ গরিব কই, গরিব গরিব চাষা কই? হ্যাঁ ওই যে রাজার কাছে তোমার যে জমির যে তুমি বর্গা নিবা, তারে যে আকুতি মিনিটে সেটে, হ্যাঁ সুন্দরভাবে যায় হাত ধরে, মহারাজ আমি বড় দুঃখী, আমার রাজ্যে কোনো জমি নাই, আমাকে 2 বিঘা জমি আপনি দেন, আমি বর্গা দেব। এইভাবে।
তিন দিন যাব খাই না খানা, পেটের জ্বালা আর সহে না। হুজুর আমাকে 2-4 বিঘা সম্পত্তি দেন হুজুর, আমি যেন চাষবাস করে খেতে পারি।
হাই, একে কানের তোরা কান ফাটাই তোকে হাসের কইছে। এ পাট নিছিস গরিব চাষি, হাসে নাকছিস, চাষি কোনোদিন হাসে রে? এ হাসে
না এলে হন নয় নাটক, এলে হন নয় নাটক, এলে চললেন নাই।
পায় না। ওটা আমাকে দাও, আমি করি ওই পাটটা।
এই সব করবি রে।
এ তুই যে ছবি করবে সাবান আছে, একবার রাজা হবু, একবার মন্ত্রী হবু, একবার গরিব চাষা হবু। সঙ্গীত তোর ডিপার্টমেন্ট কি?
গান।
একটা ভালো করে গান শোনা, একটা ভালো করে
ও একটা গান শোনার কত
হ্যাঁ ধর্ম
গান শোনা দেখো,
ক, হ্যাঁ ওই বলে
ধর্ম,
ভালো করে গান শোনা।
পুরে না পেলে একটা গান ক দেখো ক।
ক
বসো বসো
দেখি তোর মেইন যে চরিত্র সেটাই আগে তুই ফুটি তোল, তারপরে বাকিগুলোর হিসাব করিস।
বসো। হ্যাঁ হ্যাঁ ধন্য। হ্যাঁ
ধর ধর ধর।
তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কিছু আছে, আমি চাই না বলতে মুখে তওবা তওবা, দিলে কুসুম লাগে, আহা, উহু।
এলে গান, এলে গান গায়।
এটা গান না।
এই, মার, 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 মার। এইবার সব পারে করি।
আর শোক পাঠে চাই।
সব পারে চাই।
ফাইজলামি করে জায়গা পাইস নি, কে রে, হ্যাঁ? গালা হইলে হাসা গলা। হ্যাঁ?
তুমি, তোমার গান শুনে আমার পুরো শরীর আগুন ধরে গেছে। আগুন।
এই, না, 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 এই, প্রমোটার লাগা, প্রমোটার লাগা।
আগুন।
ক।
এক ক।
এই যে এতক্ষণ যে কলু যে রাজার পাট করবু, মন্ত্রীর পাট করবু, চাষির পাট করবু, তোর মেইন দায়িত্ব যেটা সেটাই তো তুই ঠিকভাবে করিস নাই। হ্যাঁ? সব জায়গাতে বাহাদুর হে। হ্যাঁ?
না, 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 করে নেই। নাটক।
মুই তোমার যাত্রার গানে কবানম। আমি একটা শিল্পী, আমাকে এভাবে অপমান করা ঠিক হয় নাই। আমি এই যাত্রার আর গান কবা নই, আমি চলে গেলাম।
তুমি চলে যাও, তুমি থাকলে আমাদের যাত্রা বারোটা বেজে যাবে।
এই, চুপ হ।
খালি যে কান্দে, মেজাজটা গরম করে না।
এ, বলে বাদ দাও, এই নাটক করুক। এই চোখি দেখে না।
আমার কি দোষ এটি?
হ্যাঁ? তো কইলাম যে স্থানীয় লোক দিয়ে নাটকটা সাজাই, তুই দাঁড়িয়েপুর থাকি আনছিস প্লেয়ার, লালচামার থাকি আনছিস, ওগুলো হবা নাই। মোর যে 500 টাকা নিছিস, সেই 500 টাকা সন্ধ্যের মধ্যে দোকানের বারত দিবু। মুই তোর নাটকের মধ্যে নাই।
মুইও তোর নাটকত নাই।
হুজুর, এক মন ধান দেও।
এই, তোর এক মন ধান, নাটকে হবে তোর এক মন ধান কার দিস তুই? যা, তুইও যা, তুইও যা, এই নাটক আর করবে নি। যাত্রা করবে সাজিছি খুব। একটারও ডায়লগ ঠিক নাই, প্রমোটারের দোষ নোয়া। গেছে থাকে। কি প্লেয়ার আছে এক একজন, কি বলবো বলেন তো? এই যে একটা শীতের সময় মানুষ শীতকালে বসে যাত্রা উপভোগ করতো, এদের মতো কিছু শিল্পীর কারণে এই যাত্রাগুলোই উঠে গেছে। নিজেরাই বেশি পাকামো করে, প্রমোটার যা বলে তার বাদ দিয়ে ডায়লগ দেয় আর একটা। হ্যাঁ, না, এদেরকে দিয়ে আর হবে না, আমার আবার নতুন করে টিম সাজাতে হবে। তারপরও আমি যাত্রা করবো এই শীতে, দেখি কি হয়েছে।